সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স। কিসে কিসের বেবি আছে জায়গা?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ছয় হাজার টাকা ময়না পাখি ভাই, চেষ্টা করা যায়, এটা ছয় হাজার টাকা পিস।
দেখেন অনেক সুন্দর, চার হাজার টাকা পিস।
এটা
আনসিজন তিন থেকে সাত।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে ভাইয়া?
বয়স এক বছর মানে এক মাস। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছেন? বাচ্চা করা সবগুলো রান বাচ্চা ককাটেলের বাচ্চা নিয়ে আসছে দেখেন,
এগুলো হচ্ছে দুই হাজার করে।
বাজিগার পাখি নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তিন আট দু হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসলাম ভিউয়ার্স মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে বলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ঘাড়ে এক পিস দেখা যায় টিয়া নিয়ে আসছেন, অনেক সুন্দর সুপার টেম না?
ভাই ভাই এটা সুপার ট্যাম্প, ওটা ওর কাছে দিয়ে রাখ বেটা।
দেখেন এই এক পিস টিয়া আছে অনেক সুন্দর সুপার টেম। ভাই এটা কি কথা বলে?
এটা কথা বলে ভাই,
কটা কথা বলতে পারে ভাই?
এটা মিঠু বলতে পারে আর মুরগির ডাক দিতে পারে।
মুরগির ডাক দিতে পারে, মিঠু বলতে পারে। বয়স কেমন ভাই এটা?
সুপার ট্যাম্প। এটা চোদ্দ মাস বয়স ভাই,
চোদ্দ মাস বয়স। এটা মেল না ফিমেল ভাই?
মেল।
মেল। কত চান এটা?
এটা চাইতেছি ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চাওয়া দাম।
কি ভাই?
দামাদামের অপশন আছে?
ভাই একদম বারো হাজার টাকা, ওটা ওটা কোনো চাওয়া দাম না।
একদম বারো হাজার টাকা। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ।
এটা ছয় হাজার, এটাও ট্যাম করা।
এই যে এক পিস আছে ছয় হাজার টাকা।
এটা কথা বলে না, এটা ট্যাম করা, এটা ছয় হাজার।
এটা কি মেল না ফিমেল?
এটা মেয়ে পাখি ভাই।
এটা মেয়ে পাখি, মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই। এটা ভাই একটা মিঠু বলে, হ্যাঁ, ব্রিডিং পেয়ার পাঁচ হাজার টাকা।
একটা মিঠু বলে না? পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া।
জি। হুম। এখানে আছে লাভবার্ড
কিছু লাভ বাট আছে দেখেন অনেক সুন্দর, বেশ কিছু লাভ বাট আছে,
ব্লু মার্কস ভাই সাত হাজার টাকা, রেড অফ লাইন ভাই ছয় হাজার টাকা, আর পিস পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সবগুলাই কি রানিং না ভাই?
জি ভাই। এটা হলো ময়না পাখি ভাই।
সবগুলাই রানিং। দেখেন অনেক সুন্দর এক পিস ময়না, শখের ময়না।
জি ভাই।
এটা কেমন বয়স ভাই?
ভাই বয়সটা ভাই মাত্র নয় মাস, মা বলতে পারে।
নয় মাস। মা বলতে পারে না।
জি।
এটা কত চান?
হ্যাঁ, এটা চাইতেছি বেশি চাইতেছি না, মাত্র ষোলো হাজার টাকা চাইতেছি।
এটা কত চান? ষোলো হাজার টাকা ফিক্সড নাকি?
হ্যাঁ।
ফিক্সড দাম ছয় হাজার।
এখানে লুটিনো আছে, লুটিনো রানিং ডিম বাচ্চা করা যায়, এটা ছয় হাজার টাকা, আর নিউ অ্যাডাল পাঁচ হাজার টাকা।
এখানে লুটিনো কিছু। হ্যাঁ, নিউ অ্যাডাল কোনটা ভাই?
নিউ অ্যাডাল হলে ভাই এইটা আর এইটা
এই দুইটা নিউ অ্যাডাল, এই দুইটা। আর এটা হচ্ছে রানিং, এই যে
আর এইটা, এটা দেখেন গ্রিন থেকে হলে ভাই চোদ্দ হাজার টাকা, আর পাইনাপেল বারো হাজার টাকা
পাইনাপেল বারো হাজার টাকা। তারপরে ভাই বেবিগুলা চার হাজার টাকা পিস।
ভাই, চার হাজার টাকা পিস। এই দেন
আনসিজনের বেবি দেখেন, বিডিং পেয়ার যে নিজের দেখেন অনেক সুন্দর বেবিগুলা, মাত্র চার হাজার টাকা পার পিস।
ভাই চার হাজার টাকা পিস ভাই।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যদি কারো যদি লাগে হোম ব্রিডের বাচ্চা চার হাজার টাকা পিস।
ভাই নাম্বারটা দেন, নাম্বারটা দিন।
Zero nine five four one seven zero two four three.
Zero nine five four one seven zero two four three.
ভাই একটা জিনিস ভুল হয়েছে ভাই, আমার হোম ব্রিডের বাচ্চা ভাই মাত্র সাত হাজার টাকা পিস ভাই, মাত্র সাত হাজার টাকা পিস ভাই।
বলেন। মাত্র সাত হাজার টাকা হোম বেডের বাচ্চা।
হ্যাঁ,
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
যদি কারো যদি লাগে আম সিজনের হোম ব্রিডের বাচ্চা সাত হাজার টাকা পিস, এক পিস সাত হাজার টাকা পড়বে একদম।
অবশ্যই যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যে কোনো ধরনের যে কোনো ধরনের পাখি ভাই দিতে পারবে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
দেখেন ভাইয়ের হাতে একটি টিয়া আছে, অনেক সুন্দর একটি টিয়া, সুপার টেম।
একটা ফেদারও কাটা নেই ভাই, এটা উড়বো ফেলবো খাইবো ঘুরবো বেড়াইবো।
দেখেন সুপার টেম না ভাই, অনেক সুন্দর পাখিটা দেখেন।
হ্যাঁ ভাই
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা মেল না ফিমেল ভাই?
মেল হবে ভাই।
মেল। কেমন বয়স?
এটা বয়স তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
দেখেন একটা ফেদারও কাটা নেই ভাই,
দেখেন ফেদারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো,
একটা ফেদারও কাটা নেই ভাই।
সবটি ফেদার ঠিক আছে মাশাআল্লাহ।
এই দেখেন পিছনে ফেদার দিয়ে ভাই,
হ্যাঁ অনেক সুন্দর দেখেন। এটা কত চাইলেন ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই। যদি কেউ নিতে
ফিক্সড পঁচিশশো টাকা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নেবেন। ভাই সবসময় টিয়া দিতে পারবেন বারো মাসে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven. Delivery তো দিয়ে থাকেন,
হ্যাঁ লোকেশন মিরপুর তেরো নম্বর ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
দেখেন ভাইয়ের গাড়ি এক পিস ককাটেল নিয়ে আসছে, অনেক সুন্দর ককাটেলটা। বাচ্চা নাকি ভাই?
জি।
বাচ্চা দেখেন অনেক সুন্দর। কতদিন বয়স?
বয়স চার মাস।
চার মাস। এটা কত চাও?
এটা যাচ্ছি পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি।
ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন ককাটেলটা অনেক সুন্দর। তারপর এক পিস টিয়া নিয়ে আসছে, দেখেন টিয়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই টিয়াটার বয়স কেমন ভাইয়া?
এটার বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। এটা মেল না ফিমেল এখন তো চেনা যাবে না, না মেল।
মেল।
এটা কত চাও?
এটা চাচ্ছি পঁচিশশো। এটাও।
পঁচিশশো টাকা। দললে কি কামড় দেয়?
জি।
দললে কামড় দেয়। মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম। ভাই লোকেশন?
মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ। ভাইয়ের নাম্বারটা দিও।
Zero seven five five nine three seven four three five six six.
Zero one seven five nine three seven four three five six five six. কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে।
এটা এ নাম্বারে ফোন দিলে মাছও পাবে।
মাছও পাওয়া যাবে। কি কি মাছ আছে না?
বেটা ফিশ, গাপ্পি, কই কার,
বিভিন্ন প্রকার মাছও আছে তোমার কাছে। মাছ আর কি কি পাখি দিতে পারবা?
অনেক, মানে এই দুইটাই।
মাছ আছে, কারো লাগলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে নেবেন। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
কোকাটেল পাখি এটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে দুইটা পাখি বিক্রি করতে যাচ্ছি। এটা হচ্ছে কোকাটেল পাখি, দুইটার বয়স এক বছর মানে এক মাস করে, দুই দিনের পার্থক্য শুধু।
হ্যাঁ
আমরা এটা বিক্রি করবো সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা।
দেখেন অনেক সুন্দর ককাটেল দুইটা।
যাদের লাগবে। হ্যাঁ,
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বারটা দিন।
Zero one nine eight seven zero one five
Zero one nine eight seven zero one five three zero eight.
three zero eight.
Location ভাইয়া?
Location
অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ককাটেল দুটো নিতে পারেন। লুটিনো না, লুটিনো ককাটেল কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? হ্যাঁ।
কি নিয়ে আসছেন আজকে?
এ আজকে কিছু জাবা নিয়ে এসেছি আর ঘুঘু, ডায়মন্ড ঘুঘু আছে।
দেখেন অনেক সুন্দর কিছু জাবা নিয়ে আসছে, সবগুলো একই কালার না? অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো জাবাগুলা। এটা কেমন বয়স?
এটা রানিং,
তিন বাচ্চা করা, সবগুলো রানিং।
রানিং, বড় সাইজও বড় আছে।
দেখেন অনেক সুন্দর বিগ সাইজ। কত করে চান? জোড়া বারোশো টাকা জাবাতে। দেখেন সবগুলো রানিং জোড়া, হোয়াইট বারোশো টাকা জোড়া, যেটাই নেবেন রানিং জোড়া মাত্র বারোশো টাকা। এই যে কিছু ঘুঘু আছে দেখেন অনেক সুন্দর ঘুঘুগুলা। ঘুঘুগুলা কি রানিং?
রানিং, এখনো ডিম বাচ্চা কর নাই, করবে।
ডিম বাচ্চা করে না, রানিং হয়ে গেছে। ঘুঘুগুলো অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ ভালো। কত করে চান ঘুঘুগুলোর জোড়া?
জোড়া ছশো টাকা দাম অনেক কম আছে বাজারে, জিজ্ঞেস করে দেখবেন আটশো থেকে এক হাজার টাকা পায়।
প্রতি জোড়া ছয়শো টাকা। হ্যাঁ অনেক কম দাম চাওয়া হয়েছে দেখেন, মাত্র ছয়শো টাকা। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিবে। নাম্বারটা দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি।
Zero one seven three six five seven five six double zero. Location সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই যোগাযোগ করে নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন এক ভাইয়ের কাছে অনেকগুলা ককাটেলের বাচ্চা নিয়ে আসছে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো হয়েছে। দেখেন ট্যাম, সুপার ট্যাম সবগুলাই দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর। গাড়ির দুইটা এটা কি বাচ্চা ভাইয়া?
এগুলো কয়টা
ককাটেল এটা কি বলে?
এগুলো ফোন
ফোন না? দুইটাই ফোন না? এটা বয়স কেমন ভাইয়া?
একটা ছয় মাস, একটা চার মাস।
ছয় মাস, একটা চার মাস। ছয় মাস কোনটা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটা কথা বলে, মিঠু বলে, শীষ দেয়।
এটা কত চান? পঁয়ত্রিশশো টাকা। কথা বলতে পারে না, মিঠু বলে খুব শীষ দেয়, কথা বলতে পারে। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আর এটা ভাইয়া?
এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা শীষ দেয়।
এটা শীষ দেয়, পঁচিশশো টাকা চাওয়া দাম। দামাদামের অপশন না স্যার, ফিক্সড?
ফিক্স ভাইয়া, এই দুটা ফিক্স।
ফিক্সড দাম পঁচিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা। আর এই জায়গায় কিছু বেবি আছে ভাইয়া, এই জায়গার বেবিগুলো কেমন?
অ্যালবিনো আছে, লুটিনো আছে।
হ্যাঁ লুটিনোটা কোনটা কোনটা?
এই যে অ্যালবিনো, লুটিনো, এই যে লুটিনো পাল।
হ্যাঁ এই যে লুটিনো দুইটা দেখেন, লুটিনো পালের বয়স কেমন ভাইয়া?
এগুলো হচ্ছে দুই মাস করে।
লুটিনোর বয়স দুই মাস মাত্র। এটি কত করে চান ভাই?
এগুলো হচ্ছে দুই হাজার করে,
পার পিস দুই হাজার। দামাদামের অপশন আছে না ফিক্স?
কিছু কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে। আর এটা ভাইয়া?
এগুলো পনেরোশো করে।
এটা পনেরোশো টাকা। ঝর্ণাটা?
ঝর্ণাটা আঠারোশো।
ঝর্ণাটা আঠারোশো টাকা। এটা বয়স কেমন ভাইয়া?
কোনটা ঝর্ণাটার?
জি আড়াই মাস।
ঝর্ণাটার বয়স আড়াই মাস।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন প্রচুর ককাটেলের বেবি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
zero one six two five four double five seven nine two.
Zero one six two five four double five seven nine two. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাইয়া। দেখেন অনেক সুন্দর দুই পিস বাজিগার পাখি নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, ফুল ট্যাম, একবার সুপার ট্যাম। দেখেন হার্নেক ছাড়া ছেড়ে রাখা হয়েছে বাজিগার দুটা। ভাই দুটা কি জোড়া?
জোড়া।
জোড়া, দেখেন অনেক সুন্দর জোড়া দুটা। এটা কত চান ভাই জোড়াটা?
দাম কম আছে, একদম ছশো টাকা।
কত হলে সেল? একদম ছয়শো টাকা হলে সেল দিয়ে দিবে ভাই। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। বয়স কেমন ভাই?
এই তিন মাস।
তিন মাসের মতো বয়স। দেখেন মাশাআল্লাহ ভালো, অনেক সুন্দর।